আজকে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এখানে আছে লটিয়া মাছ। মামাম তো চিংড়ি খাবে না, তাই মামামের জন্য লটিয়া মাছ, মানে আমরাও খাবো, মামাম খাবে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছে, একটু ছোট ছোট, আমি ছোট চিংড়ি আনতে বলেছিলাম। এইটা দিয়ে পুঁই শাক রান্না হবে আজকে। গতকাল পুঁই শাক নিয়ে এসেছিলো, তো সেটা রান্না হয়নি, আজকে রান্না হবে। তো এখানে ছোট ছোট চিংড়িগুলো আর এখানে লটিয়া মাছ। এখন মাছগুলো পরিষ্কার করে বেছে নেবো, তারপরে রান্না বান্নার কাজে হাত দেবো। এখানে সবজি বের করে নিয়েছি। গতকাল সবজি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, এই যে পুঁই শাক নিয়ে এসছে, একদম ছোট ছোট এইগুলো, এইরকম পুঁই শাক নিয়ে এসছে। তা কি আর করা যাবে, এখন এই পুঁই শাকই রান্না হবে। আর এখানে পাট শাক নিয়ে এসছে, তো পাট শাক আজকে রান্না করবো না, পাট শাকটা ছাড়িয়ে আবার রেখে দেবো। একদিনে দুরকম শাক রান্না করবো না, আজকে এটাই পুঁই শাকটাই রান্না করব, কুমড়ো দিয়ে, অল্প একটু বেগুন আছে তাই দিয়ে রান্না করে নেবো, চিংড়ি মাছ দিয়ে করব। অল্প করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আজকে, এই যে এইভাবে বেছে নিয়েছি, লেজগুলো ফেলিনি, একদম ছোটো ছোটো চিংড়ি তো তাই জন্যে অল্প করে বেছেছি, কারণ এক বেলাই খাবো তো দুজন মিলে। আর এখানে অল্প করে সবজি কেটে নিয়েছি, একটু কুমড়ো, বেগুন, আলু, একটা পটল দিয়ে আজকে একটু অল্প করেই রান্না করব সবজিটা, কারণ পুঁই শাক তো রাতে খাবো না, একবেলাই খাবো, তো অল্প করে করে নিয়েছি। আর লটিয়া মাছটা এখানে এখনও কাটিনি, ভাবছি পুঁই শাকটা রান্না করতে বসিয়ে দিয়ে তারপর লোটে মাছটা কেটে নেব। আর এদিকে তো ভাত হচ্ছে, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ডালটা ভিজিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই ডালটা বসিয়ে দেবো। ভেজে আর এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, পুঁই শাক, কুমড়ো সব রকম সবজি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আগে, তারপরে মানে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে আর কষিয়ে নেব। তো তোমাদের দাদাভাই জানো তো আজকে একটু মার্কেটে যাবে, যেহেতু পুজো চলে এসছে, দুর্গা পুজো, তো মার্কেটে যাওয়ার পালাটাও কিন্তু একটু বেড়েছে। পুজোর জন্য কিছু তো মাল স্টক করতেই হয়, পুজোর অনেক রকম জিনিসপত্র সেগুলো কিনতে আস্তে আস্তে মাল স্টক করা হচ্ছে। যদিও এখন মানুষ সবসময় কেনাকাটা করে, অনলাইন অফলাইন কেনাকাটা করে, তবুও পুজো এলে একটু স্পেশালভাবে সবাই কেনাকাটা করে, সেই জন্য আমাদের দোকান তো সাজাতেই হবে, তাই জিনিসপত্র এনেও দোকান সাজানো হচ্ছে আস্তে আস্তে। তবে আর কয়েকদিন পরেই হচ্ছে, আর 2-3 দিন পরেই তো শিক্ষক দিবস, সেই জন্য আজকে একটু গিফটও আনতে যাবে, হয়তো গিফট আনবে, আর কিছু মাল আছে সেইগুলো আনবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি, আবার মাম্মামকে স্কুল থেকে আনতে যেতে হবে। এই কাজকর্মগুলো সেরে নিয়ে তাড়াতাড়ি চলে যাবে দোকানে। পুঁই শাকটা রান্না হয়ে গেছে, এবার একটু ধনিয়া পাতা দিয়ে আর এই যে নাবিয়ে নেব। সেদিন শিয়ালদা থেকে ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম, বেশ ভালো। আর ফ্যানের হাওয়ায় শুকনো করে তারপরে ফ্রিজে ঢুকিয়েছিল, বেশ কয়েকদিন ধরেই কিন্তু ভালো আছে, নষ্ট হয় না ওইভাবে রাখলে। তো আমি সবসময় ধনে পাতাগুলো ওরমভাবেই রেখে দিই।
এই যে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে ডালটাও আমি প্রেসারে বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে। তো পতঞ্জলির ডাক্তার সেদিন যে আয়ুর্বেদিক ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো একটা ওষুধ বানাতে দিয়েছে। ওষুধ বলতে ওই সকালবেলা ডাস্ট করে গুঁড়ো করে সকালে জলে ভিজিয়ে খেতে হবে। এটা হচ্ছে জোয়ান, জিরে, মৌরি আর হচ্ছে মেথি। তো আমার ঘরে মেথি, মৌরি, জোয়া মানে জিরে তো আছে, তো জোয়ানটা ছিল না, জোয়ানটা নিয়ে এসেছি। আর এগুলো সব ধোয়াই আছে, তো আমাকে ওই জন্য ধুতে হবে না, জাস্ট আমি এগুলো এখন রোদে শুকনো করব, তাহলে তাড়াতাড়ি ডাস্ট হয়ে যাবে। শুকনো করে আর তারপরে ডাস্ট মানে গুঁড়ো করবো মিক্সিতে। তো এটা সমপরিমাণ দিতে বলেছে, সমপরিমাণ দিয়ে আর আমি এগুলো এখন রোদে দিয়ে দেবো। তো এই মোকাটা দিয়ে মাপি
হুম।
তাহলে সব সমান সমান হবে। অল্প করেই করবো, আর সমপরিমাণে এক মোকা দিলেই অনেক হয়ে যাবে। মানে জিরে, মৌরি, জোয়ান আর মেথি সব আমি ওই মোকাটায় মেপে এক মোকা করে নিয়ে নিয়েছি। তো এগুলো এখন মিশিয়ে নেব, মিশিয়ে আর আমি রোদে শুকনো করে নেব। যেহেতু ধোয়া আছে আর জোয়ান তো প্যাকেট জোয়ান, ওটা ধুতে হবে না, পরিষ্কারই থাকে, জেকের জোয়ান। এগুলো ভালো করে, আজকে তো প্রচণ্ড রোদ, এখন 3-4 দিন ধরে রোদই উঠছে। তো এই যে রোদে ভালো করে শুকনো করে নেব, করে নিয়ে আর তারপরে পেস্ট করে নেব। তো ছাদে এসে আমি ছাদটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি চারিদিকটা। বৃষ্টির মধ্যেও দুদিন ঝাড় দিয়েছিলাম। তা এইগুলো হচ্ছে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছিল, তো কালকে বৃষ্টি হতে অনেক ধুয়ে গেছে ব্লিচিং পাউডার। তো বাকিটা আমি আজকে পরিষ্কার করে নিলাম। এখন মাম্মাম এসে ফুল তুলবে, পুজো করবে বলে ফুল তুলতে এসছে। তো এখন তো গাছে বেশ ফুল হচ্ছে, প্রতিদিন প্রত্যেক দিন জবা ফুল হচ্ছে, নীলকণ্ঠ হচ্ছে, সাদা নীলকণ্ঠ হচ্ছে, সবই হচ্ছে। ফুলের আর অভাব নেই এখন আমার গাছে। আজকে চার চারটে জবা ফুল ফুটেছে। এই জবা নীলকণ্ঠ কটা ফুটেছে মা?
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, আজ তোর এই ছোটো চুবড়ি ভর্তি হয়ে যাবে।
এদিকেও একটা বড়।
জবা ফুল তোলো, এই যে চার চারটে জবা ফুল হয়ে যাচ্ছে।
এ কি মা, এ দেখো ভেতরে এইটা নেই, অথচ এই।
হলুদ হলুদটা নেই, হ্যাঁ ওর রেনুটা নেই, ঝরে গেছে হয়তো। ওই তো আরেকটা জবা ফুল দেখতে পাসনি?
হ্যাঁ দেখেছি।
ওই তো, এটা এদিক দিয়ে তো তোলা যেত, এটা তুলে নাও।
আর এই দেখো পড়ে পড়ে গেল।
কটা হয়েছে? পাঁচখানা।
হ্যাঁ, পুরো একটা।
এই তো আরেকটা, ও পাঁচখানা হয়েছে। এই তো আরেকটা, এই যে পাঁচটা জবা হয়েছে।
হ্যাঁ,
আমি তো চারটে দেখেছিলাম। বাহ, সাদা নীলকণ্ঠ আজকে অনেক হয়েছে।
এখানে একটা, এখানে একটা, তারপর হ্যাঁ
এই একটা, এই যে হ্যাঁ, এই যে এখানে একটা, হ্যাঁ ওখানে একটা, এই যে এখানে একটা, ওই তো, হ্যাঁ।
হ্যাঁ কোথায়, হ্যাঁ, তারপর পিছনে এই তো এখানে একটা, প্রচুর তো।
আর ওই গাছেও হয়েছে, ওখানে আরেকটা, হ্যাঁ অনেক হয়েছে আজকে সাদা নীলকণ্ঠ। এই তো একটা মা, এই যে একটা, অনেক অনেকগুলো সাদা ফুল হয়েছে। আর যদি চুড়ি ভরতে গেছে, এখনো পয়সা ফুল তুলতে হবে।
হুম, ও অনেক আছে পয়সা ফুল।
হ্যাঁ, আর বাইরে এখন কেমন হাওয়া মাম্মা, খুব সুন্দর হাওয়া। এই দেখো গাছগুলো এত নড়ছে, তোমরা বুঝতেই পারছো আজকে কত হাওয়া। আর ছাদে এসে যেন আর একটু গরম হচ্ছে না, বল মাম্মা, খুব সুন্দর হাওয়া।
হুম
আর এই দেখো আমার ঢ্যাঁড়স ফুল ফুটেছে, একটা ঢ্যাঁড়স তুলে নিয়েছি, এটা কালকে তুলতে হবে, নাহলে আবার বড় হয়ে যাবে। এই যে একটা ঢ্যাঁড়স ফুল হয়েছে, আহ খুব সুন্দর হাওয়া, ভালো লাগছে। মাম্মা পয়সা ফুলগুলো তুলে ফেলো। আর আমার ঝিঙেও কিন্তু প্রচুর হয়েছে, অনেক ঝিঙে হয়েছে। একটু বড় হলে কাল পরশু করে এগুলো ছিঁড়তে হবে। একটা দুটো অনেক হয়েছে, আরও হয়েছে। এদিকে আছে একসাথে তিনখানা, এই যে একটা, এই যে দুটো, তিনটে। আবার এখানেও আছে, এই যে এখানে একটা। এই যে অনেকগুলো কলমির শাক হয়েছে, আগে কলমির শাকগুলো তুলে নেবো, অনেক বড় বড় হয়েছে। রান্না তো হয়ে গেছে, ভাবছি কলমি শাকগুলো তুলে নিই, নাহলে আবার একটু নরম, আর একটু কদিন হয়ে গেলে তা আবার শক্ত হয়ে যাবে। এখন বেশ সুন্দর দেখতে লাগছে, পোকা হয়ে যাবে যদি আবার। তা আজকে তুলে নেবো, এখন গিয়ে কলমি শাকটা ভেজে নেবো, একদম টাটকা টাটকা কলমির শাক। মা কলমি শাকগুলো তুলে নিয়ে আজকে খাবি তো মা? কলমি শাক ভাজা খাবে তো? তুলে নিয়ে আজকে। একটু পোকা পোকা হয়ে গেছে কলমির শাকগুলো, এগুলো সবগুলো তুলে নেবো। আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে রে মা, এত রোদ আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
হুম, আজকে রামধনু হবে মনে হয়।
আর এগুলো বেশ, হ্যাঁ এগুলো বেশ মোটা মোটা বড় বড় পাতা হয়েছে। এতগুলো কলমি শাক তুলেছি, এটা দিয়ে আজকে শাক হয়ে যাবে। আর এই যে একটা ঢেঁড়স পেয়েছি, একটাই ঢেঁড়স হয়েছে বড়। এখানে কয়েকটা লাল শাকও হয়েছে, কটাও তুলে নেবো। এই একটা জায়গায় কয়েকটা লাল শাক হয়েছে, আর হয়নি, তাই এইগুলো তুলে নেবো আজকে, কলমি শাকের সাথে একসাথে ভাজা করে নেবো।